অনুষ্ঠানে আল্লাহ, আল্লাহ যে আরাফাত রহমান কোকো আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তার কবরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস নসিব
আমিন।
আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা, ঈদ উপহার ও ইফতার মাহফিল সম্পন্ন। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা ও ঈদ উপহার বিতরণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা এবং সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। রবিবার ২৯ রামাদান, ৩০শে মার্চ বাদ আছর চাঁদপুর জেলা বিএনপির কার্যালয়ে আলোচনা সভা এবং দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরান বাজার ডিগ্রি কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি, সম্মিলিত পেশাজীবী পরিষদ চাঁদপুর জেলার সভাপতি, ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতি ডাক্তার মোবারক হোসেন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি যুক্তরাষ্ট্র জর্জিয়া সিনিয়র সহ সাধারণ সম্পাদক ও আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সজল। বিশেষ বক্তা হিসাবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা আইনজীবী পরিষদ সাবেক সিনিয়র সহ সভাপতি আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখা নির্বাহী সভাপতি অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম তরুণ, এপিপি। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখার সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ জাকির, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখার সিনিয়র সহ সভাপতি ও সাবেক ১১ নং ওয়ার্ড কাউন্সিলর মাইনুল ইসলাম পাটোয়ারি। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি জিয়া মঞ্চের সহ সাংগঠনিক সম্পাদক ও আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখার প্রতিষ্ঠাতা আবুল কালাম আজাদের সভাপতিত্বে আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য চাঁদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদ উল্লাহ চৌধুরী পরিচালনা আরও বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি রূপসী লায়ন্স ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ জিকরুল আহসান, সাংগঠনিক সম্পাদক নার্গিস খান, ক্রীড়া সম্পাদক ও সাবেক জাতীয় দলের খেলোয়াড় টুটুল চক্রবর্তী। অনন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাঁদপুর পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান ও আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের সহ সভাপতি মোহাম্মদ শাহেদ রায়হান কালু, ডাক্তার সেলিম দিদার, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ খোকন পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল আহসান নয়ন, মিজানুর রহমান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম দুদু, সহ সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, সালেহা বেগম, সহ দপ্তর সম্পাদক দীপা বেগম, পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক মফিজুল ইসলাম, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোকন ব্যাপারী সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাত পরিচালনা করেন হাজী মোহাম্মদ নেয়ামত উল্লাহ, কোরআন তেলাওয়াত করেন আরাফাত রহমান কোকো পরিষদের চাঁদপুর জেলা ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ সালেহ উদ্দিন।